শিক্ষায় বৈষম্য দূর করা এবং খেলাধুলা বাধ্যতামূলক করার প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। শনিবার দুপুরে মিরপুর সাড়ে এগারোর রংধনু কমিউনিটি সেন্টারে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আয়োজনে রূপনগর থানার কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও বৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। অনুষ্ঠানে B K A chairman doctor L M Kamruzzaman, মহাসচিব জয়নুল আবেদিন জয়, ঢাকা মহানগর উত্তর বিএনপির নেতৃত্ববৃন্দ সহ সংগঠনের শীর্ষ নেতারা বক্তব্য রাখেন। পরে কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট, সনদ ও নগদ অর্থ প্রদান করা হয়। বিকেলে সোনালী অতীতের খোঁজে হিল্লোল এর আয়োজনে অনুষ্ঠিত চাইনিজ বার ফুটবল টুর্নামেন্টের ফাইনালে মিলন ফুটবল একাডেমি দুই শূন্য গোলে শহীদবাগ ফুটবল একাডেমিকে হারিয়ে শিরোপা জয় করে। গোলদাতা ছিলেন মিলন ও খলিল। খেলার বিশেষ আকর্ষণ ছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল হক, যিনি খেলাতেও অংশ নেন। শিক্ষা, খেলাধুলা ও গণতান্ত্রিক অধিকার এই তিন ক্ষেত্রেই উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে মাঠে আসছেন সাবেক তারকা ফুটবলার থেকে রাজনৈতিক হওয়ার আমিনুল হক। ডেস্ক রিপোর্ট, Bangladesher Alo.
ওই স্বৈরাচার আমলে আপনারা যে পাঠ্যপুস্তক ক্রয় করেন সেটার দাম ছিল অনেক বেশি, কিন্তু পাঠ্যপুস্তকের মান ছিল অত্যন্ত নিম্নমানের। কিন্তু আমরা পাঁচই আগস্টের পর ইতিমধ্যে আমি আমার পল্লবী রূপনগরে যত স্কুল রয়েছে, সরকারি বেসরকারি কিন্ডার গার্ডেন, সকলকে একটি জায়গায় আশ্বস্ত আশ্বস্ত করেছি যে আমাদের এখন বইয়ের যে দাম মূল্য সেটা অর্ধেকে নেমে এসছে এবং বইয়ের মান, যে পেপার যেগুলি ব্যবহার করা হয় সেটা অনেক বেশি উন্নত করা হয়েছে।